আসসালামু আলাইকুম everyone, welcome to another live. আজকে বিকেলের দিকে গাবতলীতে লাইভে ছিলাম, এখন আমরা আছি সাদেক এগ্রোতে। সাদেক এগ্রো দুই হাজার চব্বিশ কালেকশনগুলো দেখব। সাদেক এগ্রো দুই হাজার চব্বিশের জন্য যে গরুগুলো রেডি হবে ওগুলো দেখতেছি। মাশাআল্লাহ, biggest bulls line up Sadek Agro. যারা লাইভে আছেন তারা অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। যারা লাইভে আছেন তারা অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। ম্যাসিভ সাইজের কিছু সার, দেশ সেরা বললেও ভুল হবে না, সাদেক এগ্রোর বেস্ট লাইন আপ। এখানে একটা হিউজ সাইজের হাসা, থাই হাসা যেটাকে বলে, মাশাআল্লাহ ম্যাসিভ সাইজ। এটার হাইটটা বোঝা যায় না ইসেতে, মোবাইলে বোঝা যাবে না এটার হাইটটা কত বড়। পাশে কয়েকটা লাল সুন্দর ষাঁড় আছে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। এখান থেকে একটা সুন্দর ভিউ আসে সাদেকের এই। এখানে হলো সবগুলা বিগেস্ট গুলা রাখা আছে এই শেডে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা? এখানে বুট্টিগুলো আছে। আহ, যারা লাইভ দেখতেছেন তাদেরকে শীতের রাতের এই লাইভে স্বাগতম। রাত না, সন্ধ্যা মাত্র। সবাইকে সাদেক এগ্রো লাইভে স্বাগতম। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন এবং লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। এখানে কিছু ব্রাহ্মা ক্রস, মাশাআল্লাহ গ্রে কালারের লাইন আপ। এই গ্রে কালারগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
লাল লাইন আপ। হ্যাঁ, হাসা গরু দেখাবো, হাসা গরুর ওইদিকে যাব। এখানে পাকড়া লাইন আপ আছে, পাকড়া লাইনটা দেখে তারপর হাসা গরুর এখানে যাব। ওই যে পাকড়াগুলা, এটার ফেসটা খুবই ইউনিক। এই যে আপু হাসা দেখতে চাচ্ছেন, হাসা এখানে আছে, বিশাল, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই পাকড়াটা ওয়ান অফ the best মুন্ডি, তার উপর দিয়ে পাকড়া মাশাআল্লাহ। এই যে এটা ব্রাহ্মা ক্রস মাশাআল্লাহ, হিউজ সাইজ। এই যে দেশাল দেখতে চেয়েছিলেন, দেশাল এখানে আছে। এই পাকড়াটা দেখেন, পাকড়াটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে বিগেস্ট দেশাল, এই লাইনটা পুরো দেশালের লাইন, মাশাআল্লাহ। এই পাকড়াটাও খুবই ইউনিক কালার, খুব সুন্দর। শীতের রাত যেহেতু সবগুলো রেস্ট নিতেছে, মোটামুটি সবাই রেস্টে। এরা সব আইকনিক বুল হবে টোয়েন্টি টোয়েন্টি ফোর এর জন্য হোপফুলি। তাহলে এখন রেস্টে আছে।
চৌষট্টি হলে দুইশো পাবেন, পঁয়ষট্টি হলে পাবেন না।
যাই, আমি একটু যাই, হুম একটু যাই না।
কি মারামারি,
ধন্যবাদ।
আবার বাহাত্তর হলে দুইশো লস।
এখানে খুব সুন্দর একটি ভুট্টি, ভুট্টি বললে ভুল হবে, এটা কি এই যা জানি না, কিন্তু খুবই সুন্দর একটা সার ভুট্টি, ভুট্টির লাইন আপ এখানে। খুব সুন্দর একটা দেশাল
চৌষট্টি কি
পাকড়া সার।
বাই সিঙ্গেল
এই যে এটা পুরা গোল গোলালু। এই যে হাসা, এই যে এখানে কয়েকটা হাসা আছে। এই শেডের যে হাসাগুলো আছে ওগুলা দেখাইতেছি, অন্যান্য শেডে তাদের আরো কিছু হাসা আছে খুবই সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এটাও হিউজ, কুচটা দেখার মতো,
পাঁচশো তেরো টাকা করে উত্তোলন ফি, উত্তোলন নয়।
বিগেস্ট লাইন আপ। এগুলো অনেকগুলাই দুই হাজার চব্বিশের জন্য বুকড হয়ে গেছে।
মাশাআল্লাহ, এই যে এখানে আরেকটা হাসা, এই হিউজ কালো ষাঁড়, এই লালটাও হিউজ। হ্যাঁ মারুফুল্লাহ শুভ, দেখি ওইখানে যদি যাইতে পারি ইনশাল্লাহ ভাই দেখাবো। এটা হিউজ সাইজ, এটার জন্য এটার জায়গা বেশি লাগে। সামনে দিয়ে যাই এখানকার, এখানে যেতে ভয় লাগে, একটা বাইর হয়ে যদি গুতা দিয়ে দেয় তাহলে খবর আছে। আহ ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে এক্সপো হওয়ার, মানে এক্সপো প্রজনী শো যেটাই আছে ওটা শুরু ফেব্রুয়ারিতে হওয়ার কথা। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে যখন হবে তখন সব আপডেটই পাবেন প্রজনী শোর। ফেব্রুয়ারিতে নয় দশ তারিখে মোস্ট প্রবলি। হুম, ম্যাসিভ সাইজের কিছু সার, পুরা কিলার লুক। এটা মনে হয় এখনই উঠে এসে গুতা মারবো। হ্যাঁ মোহাম্মদ, ওই তেরা সিংটা কি জাউরা?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইটা, ওইটা বুঝছো না, ওই যে ওইখান থেকে। হ্যাঁ, আরে পিঠের মধ্যে মাইরা দিছে, সামনে বাইরে পিঠের মধ্যে মাইরা দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাউরা মাথা বাই করে মাইরা দে। আরে আমারে হেন্দিয়া মাইরা দিছে পুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে এইটার চারির মধ্যে ফালাইয়া দিছে।
আমরা খাই আমার একটু দেখতে পারে।
হ্যাঁ, ম্যাসিভ সাইজের শার্ট, এখানে আর না যাই। হিউজ অজিবলস দুই হাজার চব্বিশের জন্য রেডি হচ্ছে। এগুলো সবগুলো হেভিওয়েট, অলমোস্ট থাউজেন্ড কেজি কাছাকাছি। টোয়েন্টি ফোর ঈদ আসতে আসতে প্রায় থাউজেন্ড ক্রস করে ফেলবে হোপফুলি। এগুলো ম্যাসিভ সাইজের গুলো।
ওই ছোট ছোট দেখা যায়।
এগুলো কত সুন্দর শান্তশিষ্ট বসে আছে এখানে। এটা হলো জাউরার, পুরা জাউরার হদ জাউরা। ওরা একটু দুষ্টামি করে, এরা পাগলামি করতেছে, ফোঁস ফোঁস করতেছে।
এই যে এই পেয়ারটা খুবই সুন্দর, পুরা বিস্কুট কালার, খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ। দুই হাজার চব্বিশের জন্য রেডি হচ্ছে এগুলো। দেখেন ওটা কিরকম করতেছে। যারা তখন লাইভ দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ লাইভের সাথে থাকার জন্য। আমরা সাদেক এগ্রো থেকে লাইভে আসছি। জিঞ্জিরা বাজার গরুহাট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। হোপফুলি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন নতুন ভিডিও আসবে, আশা করি আর নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, আর নতুন নতুন লাইভ হবে। সামনে প্রজনী শো আছে, ক্যাটেল এক্সপো আছে, সব কিছুতেই যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন। তো আমরা এখন সাদেক এগ্রোর এখান থেকে আমাদের লাইভটা শেষ করব, আর কিছু গরু দেখিয়ে এই শেডের থেকে লাইভে শেষ করব। আরে ভাই মারছে, এই যে এইটা কালাটা লগেরটা, হ্যাঁ ওই লাইন দিয়ে ঢুকছিলাম, ওইটা দিয়ে, ওই লাইন দিয়ে, ওই লাইন দিয়ে ঢুকছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভাই ওদিকে ঢুকি না, আমি
আমি বুঝি নাই তো, ওইটা দিয়ে ঢুকছি, ওইটা সামনে আয়া পড়ছে পুরো একেবারে।
ওই ওখানে তাহলে ওইটা এদিক দিয়ে এই তিন নাম্বারটা যাওয়ার আছে, এটা আবার মাথা টাক করে
তিন নাম্বার ধাপ পেলে তিন নাম্বার হাতে হবে না, তাহলে হাউসে পাওয়া আছে, হাউসে পাওয়া যেতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওই উপরে উঠে গেছে গা, উপরে উঠে ওই চারির পর্যন্ত গেছে গা। আমার মোবাইলটা খালি হাতের মধ্যে ছিল, নাইলে পড়ে গেত গা মোবাইলটা।
আরেকটা থার্টিন প্রো শহীদ হয়ে যেত আজকে
ওই দেওয়া যেত। হ্যাঁ
ভাই আমরা একটা ভিডিও করতাম তাহলে।
আরে ভাই তুমি তুমি পিছনে ভিডিও করলে মিয়া, কইলাম না ওই চারির সামনে থেকে এইটার চারি, এই পাশেরটা চারির মধ্যে আয়া পড়ছি।
ফোন আইছে, ফোন আইছে
তোমার ফোন আইছে।
তাহলে ওপার থেকে আবার একটা মারে লিখো।
হ্যাঁ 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 আমি তো এইটাই গেছি।
ভাই ভাইয়া হ্যালো, আইতাছি আইতাছি আইতাছি, যে রহিম মামা
তো পরশ কিছু বলবা?
আপনি আজকে বাইচে গেছেন, যাওয়ার সময় মসজিদে কটা টাকা দিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ আর কিছু?
কেমন লাগতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তবে কালেকশন কালেকশন নিয়ে কি অবস্থা, কি খবর?
ঠান্ডা তো কালেকশন আসতেছে, টুকটাক আসতেছে, আরো আসবে ইনশাল্লাহ। আর শনি শুক্রবার দিন রাত্রেবেলা চারটা আনছি, পরে ওখানে দেখা রেখেছি, এটা পরে দেখতে পারবেন।
হ্যাঁ, ওইখানে রাখা হয়েছে। হ্যাঁ,
আর এছাড়া ইনশাল্লাহ এখন তো আর বেশি সময় নাই, তো মোটামুটি ফেব্রুয়ারির লাস্টের দিক দিয়ে আমরা আমাদের কালেকশনগুলি আমরা শুরু করবো ইনশাল্লাহ।
হুম। তারপর মেলায় কি নিয়ে যাবা, এটা একটু সারপ্রাইজ থাকবে নাকি জানাবা?
Surprise Surprise.
surprise.
ও মেলায় নিয়ে যাব ইনশাল্লাহ, ভালো কিছু নিয়ে যাবো।
হুম, ভালো কিছু নিয়ে যাবা ইনশাআল্লাহ।
এখানের মধ্যেই আছে, কিন্তু গাড়িতে যখন মেলায় নিয়ে যাবো ওই সময় একটা সারপ্রাইজ থাকবে।
তখন দেখা দেখা যাবে। হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমি অফিসে গেলাম।
আচ্ছা আচ্ছা, আইতাছে দুই মিনিট। তো এতক্ষণ যারা ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। লাইভটা শেয়ার করে দেবেন এবং রেগুলার ভিডিওর আপডেট পেতে সাথে থাকবেন আশা করি জিঞ্জিরা বাজার গরুরহাটের। এবং সবাইকে ধন্যবাদ এতক্ষণ লাইভটা দেখার জন্য। হোপফুলি ঈদের সময় যেরকম লেট নাইট লাইভ হবে ইনশাল্লাহ, ওই পর্যন্ত সুস্থ থাকলে সবাই দোয়া করবেন সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের লাইভটা এখানে থেকে শেষ করব সাদেক এগ্রো থেকে। অ্যাকচুয়ালি আমি গরুর গুতা খাই আমি নিজে বুঝতেছি না কি কমু। যাই হোক, biggest bulls of Sadek Agro, এখান থেকে এখন বিদায় নিতেছি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।